তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে এই তিনটে পায়রা ফ্লাই দেবো। দেখে নাও, একটা কালশিরা, একটা কালপেটিয়া আর একটা সবজি নর। দেখে নাও পায়রাগুলো উড়িয়ে দিচ্ছি আমি। দেখে নাও পায়রাগুলো, দেখেও খুবই তাড়াতাড়ি এরা হাইটে চলে যায় বন্ধুরা। দেখে নাও এরা হাইটে নেয়, মিডিল তাবায় আসে, লং লং দৌড়ায়। দেখে নাও। আর আজকে বন্ধুরা প্রচণ্ড বাতাস হচ্ছে, এই বাতাসেও আমি পায়রা তুলেছি আজকে। আজকে পায়রা তুলেছিলাম আড়াইটা দিক করে বন্ধুরা। দেখে নাও পায়রাগুলো, ওরা একটুক্ষণের মধ্যে ওরা একদম হাইটে চলে যাবে বন্ধুরা। পায়রাগুলোর প্রচুর প্রচুর মানে ক্ষমতা, প্রচুর দম এই পায়রাগুলোর। দেখে নাও, দেখো একটুক্ষণের মধ্যে এরা প্রচণ্ড হাইটে চলে যাবে। প্রথমে এরা প্রচণ্ড হাইটে চলে যাবে, তারপরে লং লং দৌড়াবে, মিডল তাবায় আসবে, আবার হাইটে যাবে। তোমরা আজকে দেখতে থাকো, অনেকদিন পরে আজকে পায়রা ফ্লাই দিলাম আমি। দেখে নাও, দেখে নাও বন্ধুরা পায়রাগুলো কত সুন্দর উড়তেছে। প্রচণ্ড আজকে বাতাস হচ্ছে বন্ধুরা, তবুও পায়রাগুলো ফ্লাই দিয়েছি আমি, তবুও উড়ছে আজকে পাঁচটা অবধি। আর এটা থেকে আজকে পাঁচটা অবধি উড়ালাম পায়রাগুলো। দেখে নাও প্রচণ্ড স্পিডে এরা উড়ছে আজকে, বাতাস হচ্ছে তাই। দেখে নাও প্রচণ্ড বাতাস হচ্ছে। দেখে নাও অনেকদিন পরে ফ্লাই দিলাম পায়রাগুলো, উড়ে একদম মন ভরে গেল বন্ধুরা। সত্যি কথা বলতে আজকে এত উড়বে আমি ভাবতে পারলাম না, কিন্তু উড়েছে পায়রাগুলো। প্রচণ্ড বাতাস হচ্ছে, তোমার গাছপালাগুলো দেখলে বুঝতে পারবে। দেখে নাও বন্ধুরা পায়রাগুলো এখনও চলছে, পায়রাগুলো খুব সুন্দর উড়তেছে, বাতাসের জন্য নিচে আসছে আবার উপরে যাচ্ছে। দেখে নাও পায়রাগুলো খুব সুন্দর চলছে। আজকে এত এইভাবে উড়বে আমি ভাবতে পারিনি, প্রচণ্ড বাতাস হচ্ছে তবুও উড়ছে পায়রাগুলো। দেখে নাও, প্রথমে ভেবেছিলাম পায়রাগুলো উড়বে না, তো দেখছি পায়রাগুলো উড়ছে, আস্তে আস্তে হাঁটে যাচ্ছে, লং লং করছে, মিডল তাবায় থাকছে। দেখে নাও। হ্যালো বন্ধুরা, দেখে নাও পায়রাগুলো এখনও চলছে বন্ধুরা। আর পায়রার সাথে একটা অন্য বাইরে পায়রা এসে উড়তেছে। দেখে নাও, প্রথমে বাঁচা বাতাসের জন্য প্রচুর নিচে নিচে দিয়ে উড়ছিল পায়রাগুলো। দেখে নাও তোমরা, প্রচণ্ড নিচে দিয়ে দৌড়াচ্ছিল পায়রাগুলো। দেখে নাও দেখে নাও বন্ধুরা পায়রাগুলো, আজকের আকাশটাও খুব দারুণ বন্ধুরা, দেখে নাও একদম এত সুন্দর বন্ধুরা আকাশটা আজকে আমাকে লেগেছে, তো কী বলবো তোমাদেরকে। যাই হোক পায়রাগুলো দেখো আজকে আজকে এত বাতাসে এতক্ষণ উঠবে আমি ভাবতে পারিনি বন্ধুরা। দেখে নাও পায়রাগুলো এবার লংয়ে লংয়ে দৌড়াতে চালু করে দিয়েছে। দেখে নাও একদম লংয়ে যাচ্ছে পায়রাগুলো, প্রচণ্ড লংয়ে লংয়ে যাচ্ছে, আবার আসছে পায়রাগুলো মিডিল তাওয়ায় যাচ্ছে, আবার আসছে। তোমরা দেখতে থাকো। দেখে নাও বন্ধুরা আজকে আকাশটা কত সুন্দর, একদম পরিষ্কার আকাশ। দেখে নাও বন্ধুরা পায়রাগুলো হাইটে গিয়েছিলো, আবার নিচে চলে এসছে। বাতাসের জন্য হাইটে বেশিক্ষণ থাকতে পারছে না পায়রাগুলো। দেখে নাও বন্ধুরা এবার পায়রাগুলো প্রচণ্ড লং লং মারা চালু করে দিয়েছিল। দেখে নাও, দেখে নাও ক্যামেরা ফোকাসে আসতে একটু প্রবলেম হচ্ছিলো আজকে। দেখে নাও আর প্রচণ্ড রোদও আজকে, তবুও উড়িয়েছে পায়রাগুলো। আজকে বাতাসও হচ্ছে, রোদও, তার মধ্যে পায়রা উড়িয়ে দিয়েছি। দেখে নাও পায়রাগুলো আবার হাইটে যাচ্ছে বন্ধুরা আস্তে আস্তে। দেখে নাও আজকে এতক্ষণ উড়বে আমি ভাবতেই পারিনি কখনো আজকে এত উড়ে যাবে এত বাতাসের মধ্যে। এমনিতেই পায়রাগুলো উড়ে প্রচণ্ড, কিন্তু আজকে এত বাতাসের মধ্যে উড়বে আমি ভাবতে পারিনি। দেখে নাও পায়রাগুলো প্রচণ্ড লং লং দৌড়াচ্ছিলো। হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো একদম হাইটে চলে যাচ্ছে আস্তে আস্তে, আর প্রচুর লঙে লঙে দৌড়াচ্ছে বাতাসের জন্য। আজকে বাড়ির মাথায় থাকতে চাচ্ছে না, লং লং দৌড়াচ্ছে পায়রাগুলো। দেখে নাও প্রচণ্ড দূরে দূরে যাচ্ছে পায়রাগুলো, লঙে লঙে আসছে। আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো প্রচণ্ড লঙে লঙে যাচ্ছে দূরে দূরে, প্রচুর হাইটে উঠে গেছে পায়রাগুলো, প্রচুর হাইটে উঠে গেছে। দেখে নাও জুম করে আসছে তো বন্ধুরা, মাঝে মধ্যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। দেখে নাও তোমরা আজকে এত বাতাসের মধ্যে পায়রাগুলো উড়বে আমি ভাবতে পারিনি। হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো, দেখে নাও। তোমাদেরকে কিছুক্ষণ ছাড়া ছাড়াই আমি আপডেট দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা। আজকে ভিডিওটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে বন্ধুরা। দেখে নাও পায়রা একদম ডিপে চলে গেছে, আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখে নাও প্রচণ্ড ডিপে চলে গেছে পায়রাগুলো। দেখে নাও খুব সুন্দর চলছে পায়রাগুলো, প্রচণ্ড লং লং দৌড়াচ্ছে আজকে পায়রাগুলো। দেখতে থাকো বন্ধুরা তোমরা, আমি কিছুক্ষণ ছাড়া ছাড়া আপনাদেরকে আপডেট দিতে থাকবো।
হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো একদম হাইটে চলে গেছে। দেখে নাও, আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, প্রচণ্ড হাইটে চলে গেছে পায়রাগুলো আজকে, প্রচণ্ড হাইটে চলে গেছে। দেখে নাও হাইটে যে প্রচুর লং লং দৌড়াচ্ছে পায়রাগুলো, লংয়ে লংয়ে যে উড়ছে পায়রাগুলো, দেখে নাও আজকে খুব সুন্দর উড়েছে পায়রাগুলো, একদম আমার তো মন ভরে গেছে বন্ধুরা। তোমরা জানাবে কমেন্টে পায়রাগুলো কীরকম উড়েছে। হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো এখনও চলছে আমার পায়রাগুলো। এখন বাজে তিনটা তিরিশের মতো, দেখে নাও পায়রাগুলো খুব সুন্দর উড়েছে পায়রাগুলো আজকে, দেখে নাও। তোমাদেরকে আমি কিছুক্ষণ ছাড়া ছাড়া আপডেট দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা, দেখে নাও। আর আজকে পায়রাগুলো প্রচুর ডিপে যেয়ে উড়ছে বন্ধুরা। আর আজকে প্রচণ্ড বাতাস হচ্ছে, খুবই বাতাস বাতাস হচ্ছে, তোমরা দেখো গাছগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো প্রচণ্ড ডিপে যে উড়ছে বন্ধুরা। প্রথমে পায়রাগুলো উঠছিল, ডিপে উঠছিল, বাতাসের জন্য আবার নেমে যাচ্ছিলো। আর দেখে নাও গাছগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কীরকম বাতাস হচ্ছে, প্রচণ্ড ডিপে যে লং লং দৌড়াচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো আমার এখনও চলছে। তোমরা জানাবে কমেন্টে অবশ্যই আমার পায়রাগুলো কেমন উড়ছে। দেখে নাও আজকে খুবই সুন্দর উড়ছে বন্ধুরা, আমার আমার তো দেখে খুব ভালো লাগলো পায়রাগুলো এত সুন্দর উড়ছে এই বাতাসের মধ্যে। আর আজকে রোদও খুব, দেখে নাও বন্ধুরা, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর পায়রাগুলো চলছে, খুবই সুন্দর উড়ছে পায়রাগুলো। আমার তো দেখে প্রচণ্ডই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে পায়রাগুলো কেমন উঠছে। আমি সবসময় পায়রাগুলোকে নর্মালি উড়াতে চাই, আমি ওই মেডিসিন খাইয়ে উড়াতে চাই না পায়রাকে। আমি নর্মালি যতক্ষণ উড়বে উড়বে, আমি দম করাবো। আমার ট্রেনিংও চালু হয়ে গেছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো দেখে নাও পায়রাগুলো এখনও চলছে। এখন চারটা বাজে বন্ধুরা, দেখে নাও পায়রাগুলো এখনও চলছে খুব সুন্দর। পায়রাগুলো হাইটে আসছে, লং লং দৌড়াচ্ছে, মিডল তাওয়া আসছে, কখনো কখনো পুরো একদম নিচে নেমে যাচ্ছে বন্ধুরা। আর পায়রাগুলোর প্রচণ্ড পিক আপ বন্ধুরা, ফুল পিক আপ, দেখে নাও তোমরা, দেখে নাও বন্ধুরা, পায়রাগুলো একদম নিচে এসে গিয়েছিলো, তো ভেবেছিলাম আর উঠবে না, কিন্তু বন্ধুরা ওরা উঠতে উঠতে লং লং দৌড়তে দৌড়তে আবার একেবারে হাইটে চলে গিয়েছিলো বন্ধুরা। আর দেখো বন্ধুরা খুব সুন্দর লাগছে, দেখে নাও বন্ধুরা পায়রাগুলো একদম নেমে গিয়েছিলো, আবার আস্তে আস্তে এরা হাইটে চলে যাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, দেখে নাও পায়রাগুলো একদম হাইটে চলে গিয়েছে। আমি আপনাদেরকে কিছুক্ষণ ছাড়া ছাড়া আপডেট দিয়েছি, দেখে নাও। তোমরা অবশ্যই বলে যাবে পায়রাগুলো কেমন উঠছে আজকে। আর যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, পারলে বন্ধুদেরকে একটু শেয়ারও করে দেবে যাতে বন্ধুদের দেখার সুযোগ হয়ে যায়। আর দেখো বন্ধুরা এখনও পায়রাগুলো চলছে আমার। এখন বাজে সাড়ে চারটা, দেখে নাও। আজকে মনে হচ্ছে পায়রাগুলো পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে যাবে, পার করে দেবে। তোমরা জানাবে।